নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আমাদের সকলের প্রিয় বাগানবিলাস বা বোগেনভিলিয়া অথবা ছেলেবেলার কাগজ ফুল। তো এই গাছে আমরা আগস্ট মাস জুড়ে কি কেয়ার নেব, কি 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 পরিচর্যা করব, সমস্তটা ডিটেলস আজকের ভিডিওটিতে থাকছে। আর যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কারণ প্রতিদিন সন্ধ্যা 6টায় বাগান সংক্রান্ত সমস্ত ভিডিও আমার চ্যানেলে আসে। তো অবশ্যই আর চ্যানেলটাকে শেয়ার করারও অনুরোধ রইল, যাতে সহজ উপায়ে সুন্দরভাবে আমরা সকলে মিলে বাগান করতে পারি। তো বন্ধুরা, আজকে যে খাবার দাবার দেখাবো, কি খাবার দেবেন, কতদিনের ব্যবধানে দেবেন এবং কি কেয়ার নিতে হবে, কোন বিষয়ে এই বর্ষাকালে খেয়াল রাখতে হবে যাতে করে আমাদের গাছগুলি, বাগানবিলাস গাছগুলির কোনো ক্ষতি না হয় এবং কত সুন্দরভাবে শেপ দেওয়া যায়, আজকে সেটা নিয়েই আলোচনা করব। কারণ এই সময় গাছের বৃদ্ধির সময় বন্ধুরা, ফুল সকলের গাছে কম বেশি ফুটছে, হয়তো কমে গেছে, কারুর গাছে ফুল ফুটছে না, আবার কারুর গাছে অল্প বিস্তর ফুল আছে। তো আজকের বিষয়টা ফুল নিয়ে নয়, গাছটাকে সুন্দরভাবে শেপ দেওয়ার বিষয় নিয়ে থাকবে এবং অবশ্যই যে খাবারটা থাকবে তাতে ফুলও আসবে, এটা নিয়ে কোনো দুশ্চিন্তা করার কিছুই নেই। তো আজকের যে গাছটির উপরে আমি দেখাচ্ছি যে কেয়ারটা করব আমার গাছে, কারণ পলাশ বিশ্বাস তার নিজের বাগানে যে কাজটা করে সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরে ভিডিওর মারফত। তো সবার প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে টবের মিডিয়া থেকে আগাছা তুলে ফেলতে হবে। 2-3 দিন ধরে দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে বন্ধুরা, তাই মাটি কিন্তু একদম জ্যাবজ্যাবে নেই, মানে কাদা কাদা আছে কিন্তু একদম জল হোল্ড হয়ে নেই। তার কারণটা একবার ছোট্ট করে বলে দিই, যারা বাগানবিলাস গাছ নতুন বসাতে চলেছেন তাদের জন্য মিডিয়াটা একবার বলে দিই, কারণ অনেকেই প্রশ্ন করেন। তো সেই অর্থে আমি এখন সমস্ত গাছেরই মিডিয়াটা বলে দিচ্ছি গাছের কেয়ারের সাথে। তো আপনারা একটা আপনাদের টবের সাইজ অনুযায়ী 50% নেবেন মাটি, আপনাদের বাগানের যে মাটি সেটা 50% নেবেন, তার সাথে 30% পরিমাণে কম্পোস্ট বা যে কোনো কম্পোস্ট, কাউডাং কম্পোস্ট অথবা পুরনো এক বছরের ভার্মি কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট একটা নিয়ে নেবেন। আর তার সাথে বাকি 30% নিয়ে নেবেন লাল মোটা দানার বালি। তো এই নিয়ে কিন্তু মাটিটা তৈরি করতে হবে। তো দেখুন একটা দুটো চারটে এরকম ফুল আসছে। তো গাছটাকে সবার প্রথমে দেখুন হু হু করে বেড়ে যাচ্ছে, আমরা কিন্তু কাঁচি দিয়ে কাটবো বা কাটার দিয়ে কাটবো, কেটে একটা সুন্দর শেপ দেওয়ার চেষ্টা করব। কারণ সমস্ত বর্ষাকাল জুড়ে সব গাছেদের বৃদ্ধি কিন্তু অতি দ্রুত হারে হয়। তো সেই জন্য আমাদের হয়তো মাসে 3বার অবধি ছাঁটতে হতে পারে, কারণ আমি আমার গাছগুলোকে অন্তত মাসে 3বার ছাঁটি। তো হালকা হালকা করে ছাঁটবেন, সব প্রুনিং করবেন। দেখুন ডালগুলো কিন্তু আমি ছেঁটে দিয়েছি। তো এইভাবে ডালগুলোকে কেটে দেওয়ার পরে বা ছেঁটে দেওয়ার ফলে কিন্তু গাছটা একটা সুন্দর শেপ নিয়েছে, আপনারাও সেটা দেখতে পাচ্ছেন।
গাছ যত বেশি সুন্দর শেপ নেবে, যখন ফুল আসবে তত বেশি কিন্তু সুন্দর দেখতে লাগবে। তো এই যে দেখুন মাথাগুলো, এইগুলো কিন্তু পিঞ্চও করে দিতে হবে সুন্দর শেপ দেওয়ার জন্য। একদিকে তো কাটিং হলো, সফট প্রুনিং যেটাকে বলা যায় সেরকম করা হলো, আর তার সাথে সাথে এই পিঞ্চিংটা করতে হবে। চারটে ডাল মানে চারটে পাতা থাকবে এরকম দেখে পিঞ্চ করে দিলে সেই ডালটা আর লম্বা হবে না দ্রুত, তার সাইড থেকে অসংখ্য ব্রাঞ্চ কিন্তু আসবে। আর যত বেশি ব্রাঞ্চ আসবে তত বেশি কিন্তু গাছটিকে দেখতে সুন্দর লাগবে, আর অজস্র ফুল কিন্তু আগামী দিনে আপনারা পেয়ে যাবেন। যত বেশি ব্রাঞ্চ আসবে তত বেশি ফুল পাবেন। তো বন্ধুরা, যে এইভাবে কাজগুলোকে কিন্তু আমাদের করতে হবে। আর যখনই দেখবেন যে কোনো ডাল বোগেনভিলিয়া গাছ বা বাগানবিলাস গাছে দেখতে পাবেন যে যে কোনো ডাল যখন লম্বা হয়ে যাচ্ছে না দ্রুত, তখন সেই ডালটাকে কেটে দেবেন, কাটার দিয়ে হোক কাঁচি দিয়ে হোক কেটে দেবেন, তাহলে কিন্তু আর কোনো রূপ সমস্যা থাকবে না। কারণ কিছু কিছু ডালের প্রবণতা থাকে যে অতি দ্রুত বেড়ে যাওয়ার, সেই বেড়ে যাওয়াটাকে আটকাতে হবে আমাদের ওই কাটিং মারফত। কাটিং করে দিলে আর দ্রুত হারে বাড়বে না, তখন কিন্তু একটা সুন্দর শেপ তৈরি হয়ে যাবে। আর জল দেখুন হোল্ড নেই গাছের, অনেক সময় বাগানবিলাস গাছে এইরকম গোড়া থেকে কিন্তু ফাঙ্গাল ইনফেকশান হতে পারে, ফাঙ্গিসাইড এই ক্ষেত্রে ব্যবহার করতে হবে এবং কন্ট্যাক্ট এবং সিস্টেমিক উভয় গুণসম্পন্ন ফাঙ্গিসাইড আপনাকে ব্যবহার করতে হবে, যেটা শিকড়ের ভিতর দিয়ে কাজ করবে এবং অবশ্যই গাছেও মানে কাজ হবে। এই ক্ষেত্রে আমি বলতে পারি যে আপনারা কিন্তু একটা ফাঙ্গিসাইড নেবেন এমন যার মধ্যে সিস্টেমিক এবং কন্ট্যাক্ট উভয় গুণসম্পন্ন ফাঙ্গিসাইড। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে কম দামের মধ্যে এবং সহজলভ্য, সহজেই পেয়ে যাবেন, সেটা হচ্ছে স্যাপ ফাঙ্গিসাইড। তো এটাকে আপনারা ইউজ করতে পারেন সপ্তাহে একবার করে বা 10 দিনের ব্যবধানেও ব্যবহার করলে কোনো সমস্যা নেই। কিছুটা স্প্রে করে দিতে পারেন অথবা মিডিয়াতেও দিয়ে দিতে পারেন। তো খাবার দেব, কি খাবার সেটা অবশ্যই দেখে নেব। তার আগে যে কাজটা করতে হবে, কোনো কিছু দিয়ে বেশি খোঁচানো যাবে না, উপরের মাটি হালকা হাত দিয়ে চাপ দিলেই কিন্তু এরকম উঠে যাবে। কারণ আমি যে মিডিয়াটা বলেছি সেই মিডিয়া করলে কিন্তু আপনাদের গাছগুলো মানে গাছের মাটি কিন্তু একদম ঝুরঝুরে হবে, কখনোই আঠালো হবে না। তো যত বেশি ঝুড়ো মাটি হবে, ওয়েল ড্রেনেজ সয়েল হবে, তত বেশি কিন্তু বাগানবিলাস গাছ ভালো হবে। তার কারণটা, বাগানবিলাস গাছ জল হোল্ড করা একেবারে পছন্দ করে না, নাপছন্দের। তো সেই ক্ষেত্রে এইভাবে মিডিয়াটাকে হালকা করে উপরের দিকটা খুঁচিয়ে নেবো বা হাত দিয়ে আলগা করে নেব এবং সেখানে কিন্তু আমরা খাবার দেব। তো কি খাবার দেব এবং খাবার দেওয়ার পরেও কী বা পরিচর্যা করব সমস্তটা কিন্তু ডিটেলসে থাকবে। 10টা মিনিট হয়তো আপনাদের লাগবে এই জিনিসটা দেখতে বা বুঝতে। তো দেখুন, একটা 8 ইঞ্চি বা 10 ইঞ্চি টবের জন্য আপনারা এই পরিমাণে নিয়ে নেবেন যে খাবারগুলো এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে লাল পটাশ, এটা হাফ টেবিল চামচ পরিমাণে রয়েছে লাল পটাশ। তার সাথে রয়েছে 1 টেবিল চামচ পরিমাণে নিমখোল, নিমখোল রয়েছে 1 টেবিল চামচ পরিমাণে। আর তার সাথে 1 টেবিল চামচ পরিমাণে রয়েছে সিঙ্গেল সুপার ফসফেট। বাংলাদেশি বন্ধুরা TSP ব্যবহার করতে পারেন SSPর বদলে। আর তার সাথে রয়েছে এখানে ফাঙ্গিসাইড, আমি স্যাপ ফাঙ্গিসাইডই ইউজ করি, তো সেই ক্ষেত্রে হাফ টেবিল চামচেরও কম, মানে 1 চা চামচ হলে সবচেয়ে বেস্ট বোঝার জন্য। আর তার সাথে ডিএপি দানা রয়েছে 10 থেকে 12টা। তো এই কটা খাদ্য উপাদান আপনাদেরকে নিতে হবে। ডিএপিটা দেওয়া হয়েছে গাছের কাণ্ডগুলো মোটা করবে, আর নিমখোল, এর সাথে নিমখোলটা দেওয়া হয়েছে যেমন মাটি থেকে পোকামাকড়গুলোকে তাড়াতে সক্ষম হবে, গাছটাকে তেতো বানাবে যাতে গাছের, আর এছাড়াও কিন্তু গাছের নিউট্রিশনটা যোগাবে এই নিমখোল ধীরে ধীরে, স্লো রিলিজ ফার্টিলাইজার, জৈব সার যেহেতু। আর ডিএপিটা কিন্তু দ্রুত কাজ করবে গাছের বৃদ্ধির ক্ষেত্রে, কাণ্ড মোটা করার ক্ষেত্রে। আর যেটা ফসফেট, সিঙ্গেল সুপার ফসফেট, সেটা শিকড়ের বৃদ্ধি ঘটাবে এবং ফুল আনতেও সাহায্য করে অবশ্যই। আর বোগেনভিলিয়া গাছ কিন্তু এই সিঙ্গেল সুপার ফসফেট ভীষণ পছন্দ তার। আর কাণ্ডকে বলিষ্ঠ করবে বা শক্ত করবে, ডালপালাকে শক্ত করবে পটাশ, এবং ফুল আনতে সাহায্য করবে। তো এই কটা খাদ্য উপাদান আর ফাঙ্গিসাইডটা তো জানেনই যে ফাঙ্গাস দূর করতে কাজে লাগবে। তো এই কটা খাদ্য উপাদান খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এবং মিশিয়ে নিয়ে টবের চারিধারে আমরা কিন্তু ছড়িয়ে দেবো, যাতে গাছের যে ফিডার রুটগুলো আছে তারা যাতে সুন্দরভাবে এই খাবারটাকে গ্রহণ করে নিতে পারে। বৃষ্টি বিরতির দিনে খাবার দেবেন, ঝিরঝির করে বৃষ্টি বা অল্প বৃষ্টি হলো কোনো সমস্যা নেই, কিন্তু টানা বৃষ্টির দিনে যে 2-3 দিন টানা হয়ে যাচ্ছে এরম সময় কোনো খাবার টবের মাটিতে দেবেন না এই আগস্ট মাস জুড়ে। এই আগস্ট মাসে এই কেয়ারটা যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু ব্যাপক রেজাল্ট পাবেন আপনারা আগামী দিনে, কারণ গাছের মানে টবের মাটিতে খাবার কিন্তু তৈরি হয়ে থাকবে এবং গাছ কিন্তু সেটাকে গ্রহণ করবে এবং গ্রহণ করে সুস্থ হবে, সবল হবে। তো আগস্ট মাসে এটা 10 দিনের ব্যবধানে দিতে থাকবেন, তাহলে সেপ্টেম্বর মাস অবধিও চলে যাবে প্রথমবারের, কোনো সমস্যা নেই। তো এই খাবারটাকে আপনারা আগস্ট মাসের কেয়ার হিসেবে দেখবেন, যেদিনই ভিডিওটা দেখতে পাবেন সেদিনই কিন্তু খাবারটা দিয়ে দেবেন। আর দেখুন কিছুটা ফাঙ্গিসাইড এবং খাবার দাবার লেগেছিলো এই মাটির পাত্রটায়, তো আমি সেই জন্য এটাকে ধুয়ে নিয়ে জলটাকে গাছের চারিধারে দিয়ে দিলাম। তো এরপরে খুব সামান্য পরিমাণে জল দিতে হবে। বোগেনভিলিয়া গাছ কিন্তু খুব বেশি জল পছন্দ করে না বন্ধুরা, আমি বারবার বলি। তো সেই ক্ষেত্রে বর্ষাকাল, বৃষ্টি তো হচ্ছে, মাটি তো ভিজেই আছে, আর কিন্তু খাবারগুলোকে মেশাতে গেলে একটু তো জল দিতেই হবে। তো সেই জন্য সামান্য পরিমাণে জল কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। তো এরপরে যেটা করতে হবে দেখতেই পাচ্ছেন বায়োভিটা এক্স একটা সিউইড এক্সট্র্যাক্ট, বাজারে প্রচুর কিন্তু সিউইড এক্সট্র্যাক্ট রয়েছে বিভিন্ন কোম্পানির, আপনাদের কাছে যেটা পাবেন সেটাই নিয়ে নেবেন, খুব ভালো কাজ করবে। সাগরিকা, তারপরে অলউইন গোল্ড সুপার, এরকম বিভিন্ন সিউইড কিন্তু পাওয়া যায় বাজারে। তো অনলাইন অফলাইন যে কোনো জায়গায় পেয়ে যাবেন। তো নেবেন, যদি বায়োভিটা এক্স ইউজ করেন তাহলে 1 লিটার জলে 1 ml থেকে 1.5 ml নিয়ে গাছের পাতায় স্প্রে করতে পারেন, কিংবা বর্ষাকালে মাটি ধুয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, মানে পাতায় ধুয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রে আপনারা মাটিতে এটা নিয়ে 1 লিটার জলে 1.5 ml নিয়ে সেখান থেকে 8 ইঞ্চি বা 10 ইঞ্চি টবের জন্য কাপ অনুযায়ী 3 কাপ নিয়ে আপনারা সেটাকে টবের মিডিয়াতেও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই অনুখাদ্যটা দিলে হবে কি, গাছ কিন্তু বাকি যে খাদ্য উপাদানগুলো সেগুলো কিন্তু সুন্দরভাবে গ্রহণ করে নেবে এই অনুখাদ্যের মারফত। তো এইভাবে কেয়ার করুন, এইভাবে সুন্দরভাবে বাগান করুন, সহজভাবে বাগান করুন। আর অবশ্যই কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রচুর পরিমাণে গাছ লাগিয়ে বাগানটাকে সবুজায়নে ভরিয়ে তুলুন। তার সাথে ফুলে ফলে আপনার বাগান, ছাদ বাগান, আঙিনা বাগান সুন্দর হয়ে উঠুক। মন চিরসবুজ থাক, পৃথিবী সবুজময় হোক, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন সকলে। নমস্কার বন্ধুরা।